এরকম অসাধারণ ফটোগুলো আপনিও বানাতে পারবেন, তাও আবার হাজার হাজার স্টাইলে। জাস্ট এরকম নর্মাল ফটো দিবেন আর এরকম প্রফেশনাল ফটোগুলো বানিয়ে দিবে। আর এই ফটোগুলো দেখার পর মানুষ আপনাকে বলবে, ভাই এটি কীভাবে তৈরি করেছেন একটু শিখিয়ে দিন। কিন্তু আপনিও তৈরি করতে পারবেন খুব সহজেই এই অ্যাপটির মাধ্যমে, যেখানে আপনি পেয়ে যাবেন হাজার হাজার viral and professional prompt. Just এখান থেকে কপি করবেন আর জেনারেট করবেন। তো কীভাবে বানাবেন সেটি দেখিয়ে দিচ্ছি। জাস্ট প্লে স্টোরটি ওপেন করে নেবেন, তারপরে সার্চ অপশন লিখবেন গ্রো প্রম্পট। গ্রো প্রম্পট লেখার পরে প্রথম যে অ্যাপসটি আসবে সেই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তারপরে অ্যাপসটি ওপেন করলেই পেয়ে যাবেন ভাইরাল এবং প্রফেশনাল ছবিগুলো। সেই ছবিগুলো একটি সিলেক্ট করে নিয়ে জেনারেটে ক্লিক করে প্রম্পটটি লিখে নেবেন। তারপরে প্রম্পটটি কপি করে নিয়ে আপনি জেমিনিতে প্রবেশ করবেন। জেমিনিতে প্রবেশ করে এখান থেকে ইমেজ সিলেক্ট করে নেবেন। যে কোনো একটি নর্মাল ইমেজ সিলেক্ট করে কপি করা প্রম্পটটি পেস্ট করে ক্লিক করবেন, তাহলে জেনারেট শুরু হয়ে যাবে। এইভাবে আপনি অসংখ্য ছবি তৈরি করতে পারবেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ছিল, চাইলে আপনার বন্ধুকে শেয়ার করতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে টাইমলাইন শেয়ার করে রাখুন, পরে আপনি দেখে দেখে এটি তৈরি করতে পারবেন।